প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার নাচের স্টেপও। এটি মিমির বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে ওই ছবি। এই দেশেও সম্প্রতি এই ছবি মুক্তি পেয়েছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত ছবি তুফান। ওই ছবিতে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। দিন কয়েক আগেই অভিনেতা সাংসদ দেবকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন রায়ান। শুধু দেব নয়, তার বক্তব্যে ছিল জিতের উল্লেখও। জিত এ নিয়ে চুপ থাকলেও রায়ানের বক্তব্য নিয়ে মুখ খুলেছেন দেব। একই সঙ্গে জানিয়েছেন, রায়ান যা বলছেন তা সত্য নয়। হচ্ছে কি? সম্প্রতি এক সাক্ষাৎকারে রায়ান দাবি করেন, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব এবং জিৎ দুজনেই তাকে তাদের সঙ্গে কাজের অফার দিয়েছেন। রায়ান বলেন, আমি এখনও বক্তব্যের পরে কাউকে কনফার্ম করিনি। রায়ানের এই কথাই পরপর দুই দেশে নানা চর্চা হয়। বিশেষত ওই বক্তব্যের পর বাংলাদেশ থেকে আসে শুভেচ্ছাও। তবে এবার রায়ানের সেই পোস্ট শেয়ার করে দেব লেখেন, সত্যি নয়, কিন্তু ওকে অনেক শুভেচ্ছা। কেন রায়ান এমনটা বললেন, খুশি নন দেবের ভক্তরা। যদিও পাল্টা এই নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি রায়ানকে। প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার স্টেপ। এটি মিমির বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে এই ছবি। তবে সেভাবে দাগ কাটতে পারেনি দর্শকদের মনে। প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার নাচের স্টেপও। এটি মিমির বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে ওই ছবি। এই দেশেও সম্প্রতি এই ছবি মুক্তি পেয়েছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত ছবি তুফান। ওই ছবিতে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। দিন কয়েক আগেই অভিনেতা সাংসদ দেবকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন রায়ান। শুধু দেব নয়, তার বক্তব্যে ছিল জিতের উল্লেখও। জিত এ নিয়ে চুপ থাকলেও রায়ানের বক্তব্য নিয়ে মুখ খুলেছেন দেব। একই সঙ্গে জানিয়েছেন, রায়ান যা বলছেন তা সত্য নয়। হচ্ছে কি? সম্প্রতি এক সাক্ষাৎকারে রায়ান দাবি করেন, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব এবং জিৎ দুজনেই তাকে তাদের সঙ্গে কাজের অফার দিয়েছেন। রায়ান বলেন, আমি এখনও বক্তব্যের পরে কাউকে কনফার্ম করিনি। রায়ানের এই কথাই পরপর দুই দেশে নানা চর্চা হয়। বিশেষত ওই বক্তব্যের পর বাংলাদেশ থেকে আসে শুভেচ্ছাও। তবে এবার রায়ানের সেই পোস্ট শেয়ার করে দেব লেখেন, সত্যি নয়, কিন্তু ওকে অনেক শুভেচ্ছা। কেন রায়ান এমনটা বললেন, খুশি নন দেবের ভক্তরা। যদিও পাল্টা এই নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি রায়ানকে। প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার স্টেপ। এটি মিমির বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে এই ছবি। তবে সেভাবে দাগ কাটতে পারেনি দর্শকদের মনে। প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার নাচের স্টেপও। এটি মিমের বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে ওই ছবি। এই দেশেও সম্প্রতি এই ছবি মুক্তি পেয়েছে। বাংলাদেশ সহ গোটা বিশ্বে মুক্তি পেয়েছে রায়হান রাফি পরিচালিত ছবি তুফান। ওই ছবিতে অভিনয় করেছেন মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের সুপারস্টার শাকিব খান। দিন কয়েক আগেই অভিনেতা সাংসদ দেবকে নিয়ে কিছু মন্তব্য করেছিলেন রায়ান। শুধু দেব নয়, তার বক্তব্যে ছিল জিতের উল্লেখও।
জিৎ এ নিয়ে চুপ থাকলেও রায়ানের বক্তব্য নিয়ে মুখ খুলেছেন দেব। একই সঙ্গে জানিয়েছেন, রায়ান যা বলছেন তা সত্য নয়। হচ্ছে কি? সম্প্রতি এক সাক্ষাৎকারে রায়ান দাবি করেন, তুফান রিলিজের পর তার সাফল্য দেখে দেব এবং জিৎ দুজনেই তাকে তাদের সঙ্গে কাজের অফার দিয়েছেন। রায়ান বলেন, আমি এখনও বক্তব্যের পরে কাউকে কনফার্ম করিনি। রায়ানের এই কথাই পরপর দুই দেশে নানা চর্চা হয়। বিশেষত ওই বক্তব্যের পর বাংলাদেশ থেকে আসে শুভেচ্ছাও। তবে এবার রায়ানের সেই পোস্ট শেয়ার করে দেব লেখেন, সত্যি নয়, কিন্তু ওকে অনেক শুভেচ্ছা। কেন রায়ান এমনটা বললেন, খুশি নন দেবের ভক্তরা। যদিও পাল্টা এই নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি রায়ানকে। প্রসঙ্গত, হাই বাজেট ছবি তুফানে মিমির অভিনয় এবং নাচ ইতিমধ্যেই বেশ প্রশংসিত হয়েছে। এমনকি প্রশংসিত হয়েছে তার স্টেপ। এটি মিমির বাংলাদেশের সঙ্গে প্রথম কাজ। বাংলাদেশে বেশ ভালো পারফর্ম করেছে এই ছবি, তবে সেভাবে দাগ কাটতে পারেনি দর্শকদের মনে।